মুজিব এবং খালেদা মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই সেই লক্ষ্যে আমাদের আজকে যে যৌথ সভা হয়েছে সেই যৌথ সভায় আমরা কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি এই সিদ্ধান্তগুলোর মধ্যে আছে যে আগামী উনত্রিশে জুন শনিবার আমাদের নয়া পল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশরত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবিতে এটা হচ্ছে আপনার উনত্রিশে জুন এরপরে বিকাল তিনটায় বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ পয়লা জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ দেশ মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলা সদরগুলোতে তার মুক্তিটিভিতে সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এরা সমগ্র জনগণের মধ্যে পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি এবং আমরা এটাও আশা করব প্রত্যাশা করব জনগণের কাছে যে জনগণ তাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা তাকে মুক্ত বাতাসে রাজনীতিকর সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে এবং তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে